হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আবার নিয়ে চলে এলাম নতুন একটি ভিডিও। তো তোমরা এখানে অনেকগুলি জব ভ্যাকেন্সি আছে, সবগুলি প্রাইভেট। তাই তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখার পর তোমাদের যে জব ভ্যাকেন্সিটা ভালো লাগবে সেটাতেই তোমরা অ্যাপ্লাই করবে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, যাতে সবার আগে নোটিফিকেশন পেতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ, মহিলা কর্মী চাই, অফিসের কাজের জন্য এক্সেল জানা মহিলা কর্মী চাই। সকাল 11টা AM থেকে সন্ধ্যা 7টা PM পর্যন্ত। বায়োডাটা নিয়ে নিচের নম্বরে যোগাযোগ করবেন, ঠিক আছে? তো যোগাযোগ নম্বরটা দেখতে পাচ্ছ 9366110268। এই নম্বরের মাধ্যমে যোগাযোগ করে বিস্তারিত ডিটেলস জেনে যারা যারা ইন্টারেস্টেড আছে ফিমেল ক্যান্ডিডেট সকলে এটাতে অ্যাপ্লাই করে নেবে। এরপর আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, কর্মখালী আগরতলায় প্রতিষ্ঠিত আবাসিক হোটেলের রিসেপশনের জন্য হিন্দি ইংলিশ জানা লোক আবশ্যক। কাজের সময় 5:30 PM থেকে 11টা PM। বেতন সাক্ষাতে অথবা আলোচনার মাধ্যমে। তো যারা যারা ইন্টারেস্টেড আছো হোটেলে কাজ করার জন্য তারা সকলে মেল ফিমেল সকলে এটাতে অ্যাপ্লাই করতে পারছো। তো ফোন নম্বর দেখতে পাচ্ছ 8974173996 অথবা 8837284239। এই নম্বরের মাধ্যমে যোগাযোগ করে বিস্তারিত ডিটেলস জেনে যারা যারা ইন্টারেস্টেড আছে সকলে এটাতে অ্যাপ্লাই করতে পারো এবং করে নেবে। এরপর আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ এখানে, কর্মখালী ধর্মনগর শহর কেন্দ্রস্থলে খুচরো ওষুধের দোকানের জন্য দুজন পুরুষ অথবা মহিলা কম্পিউটার জানা BA BCom BSc সৎ পরিশ্রমী লোক প্রয়োজন। তো তোমাদের অবশ্যই এটার জন্য গ্র্যাজুয়েট হতে হবে। সত্বর যোগাযোগ করুন। দেখতে পাচ্ছ স্যালারিটা কিন্তু ভালো মানের হবে এখানে, যেহেতু গ্র্যাজুয়েট চেয়েছে। তাই তোমরা যারা যারা গ্র্যাজুয়েট আছো, ওষুধের দোকানে কাজ করার ইন্টারেস্ট আছে, তারা সকলে এটাতে অ্যাপ্লাই করতে পারো। তো যোগাযোগ নম্বর দেখতে পাচ্ছ 9862670340। এই নম্বরের মাধ্যমে যোগাযোগ করে বিস্তারিত ডিটেলস জেনে যারা যারা ইন্টারেস্টেড আছে সকলে এটাতে অ্যাপ্লাই করে নেবে এবং অবশ্যই তোমাদের গ্র্যাজুয়েট হতে হবে, ঠিক আছে? এরপর এখানে আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, কর্মখালী নার্সিং হোমে GNM ANM চাই, ঠিক আছে? মানে নার্সিংহোমে যারা যারা GNM অথবা ANM করেছো নার্সিং কোর্সগুলি, তারা সকলে এটাতে অ্যাপ্লাই করতে পারছো এবং স্যালারিটা কিন্তু এটাতে ভালো মানের হবে। তাই যারা যারা GNM অথবা ANM করে রেখেছো তারা সকলে এই নম্বরের মাধ্যমে যোগাযোগ করে বিস্তারিত ডিটেলস জেনে এটাতে অ্যাপ্লাই করে নেবে। তো এখানে নাম্বারটা দেখতে পাচ্ছ 9774386760। এই নম্বরের মধ্যে যোগাযোগ করে বিস্তারিত ডিটেলস জেনে তারপর এখানে অ্যাপ্লাই করে নেবে। এরপর আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ এখানে, বিশালগড় ইয়াম্মা বাইক শোরুমে 2-3 বছরের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ দুজন সেলসম্যান মেল অথবা ফিমেল নিয়োগ করা হবে, ঠিক আছে? মেল অথবা ফিমেল সকলে এটাতে অ্যাপ্লাই করতে পারছো ইয়াম্মা বাইক শোরুমের জন্য। যোগ্যতা দেখতে পাচ্ছ গ্র্যাজুয়েট উইথ কম্পিউটার নলেজ, মানে তোমাদের গ্র্যাজুয়েট হতে হবে এবং কম্পিউটারের নলেজ থাকতে হবে, তাহলে তোমরা এটাতে অ্যাপ্লাই করতে পারছো। স্যালারিটা কিন্তু ভালো মানের হবে। তো অতি সত্বর যোগাযোগ করুন। তো যারা যারা গ্র্যাজুয়েট এবং কম্পিউটার নলেজ দুটোই আছে, মেল অথবা ফিমেল সকলে এটাতে অ্যাপ্লাই করতে পারছো। তো যোগাযোগ নম্বর দেখতে পাচ্ছ 7005051477। এই নম্বরের মাধ্যমে যোগাযোগ করে বিস্তারিত ডিটেলস জেনে সকলে এটাতে অ্যাপ্লাই করে নেবে এবং তোমাদের অবশ্যই কম্পিউটার নলেজ থাকতে হবে।
তো যারা যারা ইন্টারেস্টেড আছো সকলে এটাতে অ্যাপ্লাই করে নেবে। এরপর দেখতে পাচ্ছ লোক চাই একটি ব্র্যান্ডেড কোম্পানির রেডিমেড কাপড়ের শোরুমের জন্য কম্পিউটার জানা একজন ছেলে ম্যানেজার এবং হাউসকিপিংয়ের জন্য লোক চাই, ঠিক আছে। তো যারা যারা ইন্টারেস্টেড আছো রেডিমেড কাপড়ের শোরুমের জন্য কাজ করার ইন্টারেস্টেড আছে সকলে এটাতে অ্যাপ্লাই করতে পারছো এবং তোমাদের অবশ্যই কম্পিউটার জানতে হবে। তো যোগাযোগ নম্বর দেখতে পাচ্ছ 9366224424, এই নম্বরের মাধ্যমে যোগাযোগ করে বিস্তারিত ডিটেলস জেনে এটাতে অ্যাপ্লাই করতে পারো। এরপর এখানে আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, রুম সার্ভিস বয়। আগরতলায় একটি প্রতিষ্ঠিত হোটেলের রুম সার্ভিসের জন্য সার্ভিস বয় প্রয়োজন, ঠিক আছে। তো যারা যারা হোটেলে কাজ করতে চাও মেল ক্যান্ডিডেট সকলে এটাতে অ্যাপ্লাই করতে পারছো। যোগাযোগ নম্বর দেখতে পাচ্ছ 9774518268 অথবা 8794804129, এই নম্বরের মাধ্যমে যোগাযোগ করে বিস্তারিত ডিটেলস জেনে সকলে এটাতে অ্যাপ্লাই করতে পারো, অনলি মেল ক্যান্ডিডেট, ঠিক আছে। তো এরপর এখানে আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, কর্মী চাই, কম্পিউটার জানা ইনডোর আউটডোর কাজের জন্য একজন কর্মীর প্রয়োজন, ঠিক আছে। মানে তোমাদের কম্পিউটার ইনডোর এবং আউটডোর জানতে হবে, তাহলে তোমরা যারা কম্পিউটার ইনডোর এবং আউটডোর জানো সকলে এটাতে অ্যাপ্লাই করতে পারছো। যোগাযোগ নম্বর দেখতে পাচ্ছ 9863798161, এই নম্বরের মাধ্যমে যোগাযোগ করে বিস্তারিত ডিটেলস জেনে যারা যারা ইন্টারেস্টেড আছো সকলে এটাতে অ্যাপ্লাই করতে পারছো, ঠিক আছে। এই সবগুলি কিন্তু প্রাইভেট জব, তাই তোমরা সবার আগে যোগাযোগের মাধ্যমে এখানে অ্যাপ্লাই করতে পারো। এরপর এখানে আরেকটি ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ, লোক চাই, টায়ার মোবিল ব্যাটারি দোকানের কাজের জন্য লোক চাই, ঠিক আছে। মানে মোবিল ব্যাটারি এইসব দোকানের কাজের জন্য লোক চাই। তো যারা যারা ইন্টারেস্টেড আছো তারা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, হোয়াটসঅ্যাপের মাধ্যমে বিস্তারিত ডিটেলস জেনে এখানে অ্যাপ্লাই করতে পারো। তো নম্বরটি দেখতে পাচ্ছ 9402378115 অথবা 7005299117, এই নম্বরের মাধ্যমে যোগাযোগ করে বিস্তারিত ডিটেলস জেনে সকলে এটাতে অ্যাপ্লাই করে নেবে, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and channel নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। তো ধন্যবাদ।